আসসালামু আলাইকুম। আজকে দুদিন ধরে অসুস্থ, জ্বর, শরীরে জ্বর, মাথা ব্যথা, তারপরও গরু যেহেতু ফালি, গরু যেহেতু ফালি, জ্বর আর টর এটা তো আমাদেরকে কাজ করতেই হবে। তো আজকে একটু সকালে দীর্ঘ আইসি ঘর, সকাল ধরে বৃষ্টি আর জ্বরের সূত্র তো হয়েছে বৃষ্টি, এই কারণে একটু সকালে আইসি, দীর্ঘ আইসি ঘরে। তারপরে দেখেন ঘরের অবস্থা কি অবস্থা করে রাখছে গরুগুলা। এই অবস্থায় দেখি আমারও মাথা মতো নষ্ট হয়ে গেছে যে এদেরকে তো আমি প্রতিদিন সকালেই গোসল করাই দিই আমার গরুগুলাকে, আজকে হয়তো পারবো না, কারণ শরীরটা এত ভালো না, বাইরে বৃষ্টি পড়তেছে, এই কারণে ঘরটা ভালোভাবে একটু গোবরগুলো কাছে নিতে আসি। তো এই গোবর কাছানির কারণে অনেকজন অনেক কথা বলে যে আমি গোবর কাছাই, গরু ফালি, গরু ঘাস কাটি। অনেকজন অনেক কথা বলে যে গরু ফালি কী হবে এই সে। আসলে আমি না বুঝি গরু ফালি আসলে কী হয় না না হয়। আর দ্বিতীয়তে গরু হয়েছে আমার প্রাণ, আমার সব কিছু। গরুর দিকে নিলে আমি যতই কাম করি সারাদিন, গরুর দিকে নিলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। তো আজকে সবচেয়ে বড় কথা হইলো আমার মনে হয় না আজকে আমি গাছতলায় যাইতে পারবো আন, কারণ যে জ্বর, বাইরে হইতেছে বৃষ্টি, গাছতলায় যদি যাই তাহলে হয়তো আরও বেশি জ্বর উঠতে পারে আমার। তো আমি এখন গোবরগুলো আমাদের এদিকে আমার গোবরগুলো অফিসে হয়ে যায়, এখন যেহেতু বর্ষার সিজন আমি গোবরগুলো পানিতে ফেলাই দিই, অন্য অন্যদিকে গোবর বিক্রি করতে পারে তারা, বা বায়ো গ্যাস আছে, আমি ভাবছি বায়ো গ্যাস বইয়াবো, তো সবই তো একটু সময় লাগে, টাকা পয়সার দরকার। তো গোবরগুলো নষ্ট হয়ে যায়, আগে পুদিনাকালে ঘাস খাতে দিতাম বা শাক সবজি খাতে দিতাম, এটি খাতে দিতাম, এখন আর গোবরগুলো কাজে লাগে না। এখন গোবরগুলো অনেকে গাছ গাছড়া দেয় বা আমরা গোবরগুলো ফালাই দিই। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যেহেতু আমাকে আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করে। তো আমি এখন গোবরগুলো নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে গোবরগুলো ফালাই দিব। আর আমার ওই সবাই বলতে পারেন যে এই ঘরের গরু দেখেন, ওই ঘরের গরু কেন দেখেন না, আসলে আমার ওই ঘরের গরু, ওই ঘরের গরু সাইডটা আছে, ওই ঘরের গরু আন্দার আন্দার থাকার কারণে আমি গরুগুলা সুন্দর মতন দেখাইতে পারি না। তো এই ঘরের গরুগুলা একটু আলো বাতাস আছে যেহেতু, তো এই ঘরে আলো বাতাস থাকার কারণে আমি এই ঘরে ভিডিওগুলো করি, যেহেতু আমাকে সুন্দরভাবে দেখা যায় যে ওই ঘরে আন্দার, এই কারণে আমাকে ভালোভাবে দেখা যায় না। তো আমি গরুগুলো না যেগুলো সুন্দর মতো পরিষ্কার করে দিই, আগের দিন খাবার খাবার যেগুলো দিই এগুলো অনেকগুলো খাবার নষ্ট করে, যেহেতু আমি ঘাস আনি দিই, ঘাস আমার ক্ষেতের ঘাসগুলো নষ্ট করে না, অন্য ঘাসগুলো আনি দিলে এগুলো অনেকগুলো নিচে নষ্ট করে দিই, এগুলো খাইতে চায় না, তো এগুলো আমি ফালাই দিই, সুন্দর মতো না পরিষ্কার করে দিই। কারণ গরু যদি ফালেন তাহলে গরু না যে সবসময় ক্লিন রাখবেন, তাহলে গরুর ফ্যাট ফাফে না, গরুর ফ্যাট ফাফালে গরু অনেকটা শুকাই যায়, গ্যাস হয়ে যায়, গরু খাবার দাবার খায় না, মানে অনেক কিছু। যারা বোঝে তারা তো বুঝে, আর যারা বোঝে না তারা ডাক্তার আনি, ডাক্তারে অনেক টাকা দেওয়া লাগে এইসব অল্প অল্প কারণে, এই ছোটো ছোটো ভুলগুলোর কারণে আমরা অনেক ক্ষয়ক্ষতি হই আমাদের। তো আমার এই ঘরটা আমি সকালে ভাবছি যে কারেন্ট নাই, আমি ঘুম থেকে উঠি যে কারেন্ট নাই, হওয়ার পরে দেখি যে না কারেন্ট আসছে। কারেন্ট আসার কারণে আমি অনেকটা খুশি হয়েছি, কারণ যদি আমি আজ গোসল না করাই তাহলে হয়তো ঘরটাও দেওয়া হবে না, এই কারণে আমারটা একটু ভয় লাগছে কারণ না দেখে, যেহেতু গরুগুলো আমি অনেক যত্নে রাখি, যদি গানা ঘর না দিয়ে দিই তাহলে হয়তো গরুগুলা গাটা সব কিছু আবার বড়াই লাগবে, আরও বেশি দেন হবে। তো আমি কারেন্ট থাকলে ঘর তিন বেলায় দুই দিই, এভাবে সুন্দর করে খুঁড়ো গরুর পায়ের খুঁড়াগুলো দুই দিই, ঘরটা দুই দিই। তো আমার জ্বর, সবাই আমার জন্য দোয়া করবেন যেহেতু আল্লাহ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর জ্বর হলে নাকি সগিরা গুণা মাফ হয়, তো আমার যেহেতু গুণাগুলো মাফ হয়ে যায়, সবাই আমার জন্য এটাও দোয়া করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।